কানাডায় ঠিক আমাদের বাসার পাশেই এই এশিয়ান দোকানটি। বাসা থেকে গাড়ি দিয়ে আসতে এখানে প্রায় আমাদের 3 মিনিটের মতো সময় লাগে। তো মাঝে সাঝে এই স্টোরে আসা হয়। আজকে আসছি সরাসরি ওয়ার্ক প্লেস থেকে কিছু দরকারি জিনিস কিনতে। বেশ কয়েকবার এই স্টোরে আসার পর আমার কাছে যেটা মনে হয়েছে, এখানকার বিভিন্ন শাকসবজি, এছাড়াও যে ফলমূলগুলো রয়েছে বেশ ফ্রেশ। আর এখানে এই যে আমটা দেখছেন, এই আমটা মোটামুটি কানাডিয়ান সব স্টোরেই পাওয়া যায়, কিন্তু একবারও আমার কেনা হয়নি। তার কারণ কি জানেন? আমি মূলত আম কিনি আমের ঘ্রাণটা দেখে, আর এই আমটা কাঁচা বা পাকা যে অবস্থাতেই থাকুক না কেন এর কোনো ঘ্রাণই নেই। এরপর নেওয়ার জন্য খুঁজছিলাম ছোট্ট দেখে একটা বাঁধাকপি, কারণ সংসারে আমরা মাত্র দুটো মানুষ, ছোট্ট একটা নিলে 2-3 বেলা অনায়াসে যাবে। বেশ কয়েকবার আগে আসলেও আজকেই প্রথম চোখে পড়ল এই কাঁকড়াটা, যেটা আবার পিঙ্ক স্ন্যাপার নামে পরিচিত। এর পাশাপাশি দেখলাম কোয়েল পাখির ডিম, এক বক্সে 18টির মতো ডিম থাকে, আর এই এক বক্সের দাম অলমোস্ট কানাডিয়ান ডলারে $4, যা বাংলাদেশি টাকায় অলমোস্ট 350 টাকার মতো। এছাড়াও ছিল হাঁসের ডিম, এক বক্সে হাঁসের ডিম ছিল 6টির মতো, যা কানাডিয়ান ডলারে অলমোস্ট $5।